দর্শক, স্বাগত জানাচ্ছি ইউকে বাংলা লাইভ নিউজ থেকে। আমরা আছি সিলেট নগরীর কোর্ট পয়েন্ট এলাকায়। আর আপনারা জানেন যে আজকে সিলেট মহানগর ও জেলা বিএনপির আয়োজনে সারা সিলেটের সর্বস্তরের বিএনপির অঙ্গ সংগঠনকে নিয়ে আজকে যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, সেটি মাত্র ইমানি মানুষের ইমানি দায়িত্ব থেকে ফি*লি*স্তিনের সমর্থনে এই আয়োজন আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ এসে সমবেত হয়েছেন এবং সিলেট জেলা সহ সিলেট জেলা, উপজেলা, থানা সহ গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চল থেকে লক্ষ লক্ষ মানুষ এসে এই সিলেট নগরীর কোর্ট পয়েন্টে এসে সমবেত হয়েছেন এবং সকলেই মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে বলছেন, "তুমি কে, আমি কে, ফি*লি*স্তিন, ফি*লি*স্তিন।" এবং ফি*লি*স্তিনের সমর্থনে মূলত আজকের এই মিছিল। মূলত সিলেট মহানগর বিএনপি এবং সিলেট জেলা বিএনপির আয়োজনে এই আয়োজন। সকলেই এখানে সমবেত হয়েছেন, সকলেই এই নগরের কোর্ট পয়েন্টে এসে সমবেত হচ্ছেন, সমবেত হয়েছেন এবং তারা সমবেত হয়েছেন এবং তারা এখান থেকে মিছিল সহকারে, বিক্ষোভ মিছিল সহকারে চৌহাট্টাস্থ সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে যাওয়ার প্রত্যাশা রয়েছে এবং সেখান থেকে তারা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন বলে জানিয়েছেন সিলেট জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব কয়েস লোদী। আমরা দেখতে পাচ্ছি সিলেটের স্বেচ্ছাসেবক দল, সিলেট ছাত্র দল, সিলেটের বিভিন্ন দলের অঙ্গ, সিলেট জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের দলের নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। নগরীর সড়কগুলো প্রদক্ষিণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং তারা আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছেন যে একটু পরেই সেই সমাবেশ, সেই বিক্ষোভ মিছিল শুরু হবে এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম মিছিল সহকারে সিলেট নগরী প্রদক্ষিণ করবে শুধুমাত্র ফি*লি*স্তিনের সমর্থনে এবং ফি*লি*স্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে এই আয়োজন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা এখন আছি সিলেট নগরীর কোর্ট পয়েন্ট এলাকায়। আপনারা দেখছেন UK Bangla live, UBL TV YouTube channel এবং UK Bangla live Facebook page থেকে। দর্শক, আমাদের এই দর্শক, আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিশাল বড় একটি ফি*লি*স্তিনের ফ্ল্যাগ এখানে তৈরি করা হয়েছে এবং রেডি করা হয়েছে এবং এটি নিয়েই আসলে সেই মিছিল শুরু হবে, সেই মিছিল শুরু হবে।
দর্শক, আমরা আছি সিলেট মহানগরীর কোর্ট পয়েন্ট এলাকায়, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের আয়োজনে ফিলিস্তিনের সমর্থনে এবং ফিলিস্তিনের ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ, সেই সমাবেশ করছে সিলেট জেলা ও মহানগর বিএনপি। এখানে বিএনপির বেশ কয়েকজন নেতা কর্মী আছেন। আমরা ক্রমান্বয়ে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে আসলে তাদের এই উদ্যোগ, এই ইমানি দায়িত্ব পালনে তারা কতটুকু অগ্রসর এবং এখান থেকে আমাদের করণীয় কি আছে সেসব বিষয়েও আমরা আপনাদেরকে নিয়ে জানবো। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ফেসবুক লাইভটি। আমাদের ফেসবুক লাইভটি ইউটিউবেও চলছে, ইউটিউবে ইউবিএল টিভিতে আমরা একটি জিনিস দেখানোর চেষ্টা করছি। এবং আজকে সিলেট মহানগর বিএনপি এবং জেলা বিএনপির আয়োজনে ফিলিস্তিনের সমর্থনে এই কর্মসূচি চলছে।
ইহুদিদের আস্তানা। ট্রাম্পের দুই গালে, ট্রাম্পের দুই গালে,
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা আছি সিলেটের কোর্ট পয়েন্ট এলাকায় এবং আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে সিলেটের জেলা ও মহানগর বিএনপির আয়োজনে এখানে চলছে বিক্ষোভ মিছিল। আর এই বিক্ষোভ মিছিলটি শুধুমাত্র ফিলিস্তিনের সমর্থনে এবং ফিলিস্তিনে যারা নিহত হয়েছেন তাদের স্মরণেই এই বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ চলছে। ভাই, একটু সাইড দেউক্কা, একটু সাইড দেউক্কা, একটু সাইড দেউক্কা।
এবং আমাদের সমমনা দেশগুলিকে, সহানুভূতিশীল দেশগুলিকে করুন যেন গাজায় অবিলম্বে ইসরায়েলি সহিংসতা বন্ধ হয়, গাজায় খাদ্য অবরোধ উঠে যায় এবং দ্বিরাষ্ট্রভিত্তিক জাতিসংঘের সনদ অনুযায়ী, প্রস্তাব অনুযায়ী একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য আমাদের বিশ্ব বিবেক সমালোচনায় যাব না।
কে রে ভাই?
সারা বিশ্ব।
দর্শক, কথা বলছিলাম, আপনারা জানেন যে লাইভে আমাদের মধ্যে কথা বলছিলেন সিলেট বিএনপির কর্ণধারেরা এবং সিলেট বিএনপির এখানে কয়েকটি ব্যানার ইতিমধ্যে প্রস্তুত হয়েছে এবং সেই ব্যানার সহকারে বিক্ষোভ মিছিল চলবে। এখানে ওই পাশে দেখানোর চেষ্টা করছি যে ফিলিস্তিনের পতাকা সহ বাংলাদেশের পতাকা খুব সুন্দরভাবেই উঠছে এবং বিষয়টি খুবই দৃষ্টিনন্দন এবং দেখতে খুবই ভালো লাগছে। এবং আপনারা যারা এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশকে সমর্থন করছেন, তারা অবশ্যই এই ভিডিওটি সকলেই সম্মিলিতভাবে শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। দর্শক, আমরা এখন আছি সিলেট নগরীর কোর্ট পয়েন্ট এলাকায়। আর এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সাংগঠনিক সম্পাদক জনাব
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে সিলেট মহানগরে ফিলিস্তিনের গাজা এবং রাফার উপর ইসরায়েলি বাহিনী কর্তৃক নৃশংস হামলা, হত্যা এবং শহরগুলোকে গুঁড়িয়ে দেওয়ার প্রতিবাদে মহিলা, শিশু সহ সবাইকে নির্বিচারে হত্যা করার প্রতিবাদে আজকে সিলেট মহানগর বিএনপি কর্তৃক আজকের এই সমাবেশ এবং সমাবেশ পরবর্তী বিশাল বিক্ষোভ মিছিলের কর্মসূচি। সংগ্রামী উপস্থিতি, আমরা র্যালি করব। বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনেছেন কিভাবে নির্বিচারে গুলি করে, বম্বিং করে আমাদের শুধুমাত্র যে মুসলিম দল হয়েছে তা নয়, আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে, মহিলাদেরকে হত্যা করা হয়েছে। একটি মানবতার উপর চরম আঘাত, মানবতার উপর এই আঘাত সারা বিশ্ববাসী আজ ধিক্কৃত হয়েছে। আমরা আজকে সেটাই জানান দেবো এবং আমরা ইসরায়েল পণ্য বয়কটের মধ্য দিয়ে এবং আমাদের প্রতিবাদ জারি রাখার মধ্য দিয়ে আমাদের আন্দোলন কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করবো। আন্দোলন কর্মসূচি থেকে যেন কোনো প্রকার দোকানপাট সহ বিভিন্ন জায়গায় অতীতে যা কিছু হয়েছে তা যেন না হয়, তা আমরা খেয়াল রাখবো। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সিলেটের গণমানুষের নেতা, আজকের এই ঐতিহাসিক কোর্ট পয়েন্ট সমুদ্রে পরিণত হওয়ার পিছনে যার অক্লান্ত পরিশ্রম, আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মন্ডলীর সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন বক্তব্য রাখবো না, বক্তব্য রাখবো মিছিল শেষ হলে। আমরা কিছুক্ষণের মধ্যেই এই মিছিলটি শুরু করব। আমি অনুরোধ করছি আমাদের সিনিয়র নেতারা, এখানে সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, আমাদের মহানগরের সভাপতি রেজাউল হোসেন ফয়েজ প্রতি, মহানগরের সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী এবং জনাব এমরান হোসেন চৌধুরী জেলা সাধারণ সম্পাদক, ওনারা প্রথম সারিতে নেতৃত্ব দিবেন। আপনাদের এই চারজনকে অতিক্রম করে আমাদের কেউ সামনে যাবেন না, দয়া করে। সামনে গিয়ে আমরা মিছিলের শৃঙ্খলা নষ্ট করব না। প্রথম সারিতে সবার আগে যে চারজন থাকবেন তারা হচ্ছেন মহানগরের সভাপতি, মহানগরের সাধারণ সম্পাদক, জেলার সাধারণ সম্পাদক এবং বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক। এই চারজন থাকবেন মিছিলের সবার সামনে। তারপরে বিএনপি, তারপরে যুবদল, তারপরে অন্যান্য অঙ্গ সংগঠন এবং আমরা সবাই যারা মিছিলে এসেছি তারা সবাই থাকবো। কিন্তু প্রথম এই চারজনকে আমরা সামনে রেখে মিছিল শুরু করব।
দর্শক, এর মধ্যে মিছিল শুরু হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখন
সুমন ভাই, সুমন ভাই।
ও বাচ্চা।
সাংবাদিক বাদে সব সরি যায়, সাংবাদিক বাদে, মিডিয়া বাদে সব দেখা কি?